আমি কখনো গুজামিল দিয়ে ছবি বানাতে পারবো না। আমি যেটা বানাবো ছবি যেন মনে হয় না একটা ছবি বানিয়েছি। আজকে যে অনুষ্ঠানটা আপনারা আসছেন, যে অনুষ্ঠানে আই বাইফা আপনার অ্যাওয়ার্ডের, এটা কিন্তু এটা থার্ড। প্রথম যখন শুরু হয়েছে ওটা কিন্তু আমি যখন আমি তখন বুঝতে পেরেছি যে এরা এদের চেষ্টাটা ভালো, এদের অ্যারেঞ্জমেন্টটা ভালো, এরা ভবিষ্যতে কিন্তু অনেক ভালো করবে। তো আমি মানে গত বছর ছিলাম না, তো এবার দেখছি যে আসলে কিন্তু ওরা ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে, ভালো কিছু ভাবছে। এবার আমি জুরি বোর্ডে, যেমন জুরি বোর্ডে আমরা ছিলাম, কিছু অনেক ভালো ভালো ছবি আমরা দেখতে পেলাম, নাটক, সিরিয়াল, ওটিটি প্ল্যাটফর্মে যে ছবিগুলো হচ্ছে, যে সিরিয়ালগুলো হচ্ছে, এই যে আস্তে আস্তে এটা যে ভাবছে ভালো কিছু করার জন্য, তাই মনে করি যে এরা ভবিষ্যতে কিন্তু আরো ভালো করবে। আর এদের প্রতি আমার সাজেশন রয়েছে যে যেমন চলচ্চিত্র বলে, নাটক বলে, শুধু অভিনেতা অভিনেত্রী তো আপনার ওটা অভিনয় করে না, এতে অনেকেই কিন্তু আপনার জড়িত থাকে। সবাইকে যেন ভবিষ্যতে আপনার অ্যাওয়ার্ডের আপনার এসে রাখে আর কি, ক্যাটাগরিতে রাখে আর কি। তো ওরা বলেছে আমরা রাখবো। আর বলেন যে হ্যাঁ, অনেক জায়গা থেকে এবার ছোট আকারে হোক বড় আকারে হোক আপনার অ্যাওয়ার্ডের আয়োজন করে, তো সবাই তো সাকসেস হতে পারে না, টিকতে পারে না। তাই মনে করি যে আপনার এই যে বাইফা অ্যাওয়ার্ডের যারা ইয়াং জেনারেশন যারা জড়িত আছে, এরা টিকে যাবে, ভবিষ্যতে আরো ভালো করবে, ভালো প্ল্যাটফর্ম গড়ে তুলতে পারবে। আমি চলচ্চিত্রের মানুষ, আমি একটা গল্প অবশ্যই শেষের দিয়ে এই বছর যদি কোনো রকম ঝুট ঝামেলা না হয় হয়তো মিডলে বা শেষের দিকে আমি শুরু করব। আর আপনারা তো বুঝতেই পারছেন, জানেনও যে আমাদের চলচ্চিত্রের অবস্থানটা কোথায়, হলের অবস্থানটা কোথায়। তো ছবি তো বানানো যায়, কিন্তু অনেক টাকা কিন্তু লগ্নি করতে হয়। আর যেমন যেমন খুশি তেমন কিন্তু আমরা করতে পারবো না এই কারণেই, কারণ আমি চলচ্চিত্রের মানুষ, এর আগেও আমি প্রযোজনা করেছি, হয়তো আপনারা অনেক জানেন, জানেন কিনা, দোলনা, জীবনধারা, রাধাকৃষ্ণ, তা এগুলো প্রযোজনা করেছি তখনকার যুগে। তো সেই হিসাবে তারপর একজন চলচ্চিত্র অভিনেত্রী হিসাবে যে আমি কখনো গুজামিল দিয়ে ছবি বানাতে পারবো না। আমি যেটা বানাবো ছবি যেন মনে হয় না একটা ছবি বানিয়েছি, যার জন্য অনেক টাকা পয়সারও ব্যাপার। তো সব দিকে ভেবে চিনতে সব যদি ঠিক থাকে ইনশাল্লাহ এই বছরে আমি শুরু করবো ইনশাল্লাহ। শিল্পী সমিতি অবশ্যই থাকা উচিত শিল্পীদের কল্যাণের জন্য, শিল্পীদের ভালোর জন্য। তবে এইভাবে অস্থিরতা নিয়ে যেন কখনো না হয়, সুস্থ মতো ভালো মতো যেন শিল্পী সমিতির একটা গঠনমূলক কাজ হয়, যারা কাজ করবে তারা গঠনমূলক যেন কাজ করে, আর ওই চিন্তা ভাবনাই যেন করে শিল্পীদের কল্যাণ, শিল্পীদের ভালো আর কি। আমি অনেক অনেক বছর আগে আমিও শিল্পী সমিতির কি বলে ইলেকশন করেছিলাম আমি, এটিএম ভাই, এটিএম শামসুজ্জামান, আর আপনার আমাদের হিরো জসিম ভাই, আমি পাশ করেছিলাম কিন্তু। তো সেইখানে আপনার তখন কিন্তু সকালবেলা আবার কিন্তু আমরা যার যার মতো কাজ করছি, হাসি খুশি হবে। তো দিন দিন কেমন যেন মানুষের চিন্তাধারা, মানুষের মানসিকতা চেঞ্জ হয়ে যাচ্ছে আর কি। আমি জানি না কেন। তার শিল্পীরা কিন্তু, শিল্পীদের মন মানসিকতা এই ধরনের থাকাটা উচিত না। শিল্পীরা খুব কমন, নরম। আসলে এখানে কার কি কথা শুনে, সবাই যার যার মনে করে আমি বড়, আমি অনেক কিছুই, তা যার যার মান সম্মান নিয়ে সে থাকে, তাই নয় কি? এখনকার যুগটাই চেঞ্জ হয়ে গেছে, আগেরকার মতো ওই আমি মনে করি যে নাই, যে কাউকে সম্মান, বড়দেরকে সম্মান দেওয়া, ছোটদেরকে স্নেহ করা, ওই জিনিসটা মনে হয় উঠেই গেছে আমার মনে হয় আর কি। যার জন্য যে বড়রা কারা আছে, অনেকেই তো মনে করেন মারা গেছে, অনেকেই আছেন, তো এইগুলো সমাধান করার মতো আহ মানে মেন্টালিটি নাই যে এরা যারা ডিল মানে যারা ডিল করছে, যারা এখন আছে আর কি। তো আমি মনে করি যে আসলে যারা এখন আছে বা থাকবে, ভবিষ্যতে আসবে, তো মানসম্পন্ন যেন সব যে কাজের মধ্যে যাক না কেন যে মানসম্পন্ন হয়। আর চলচ্চিত্রের মানুষ যেন কি বলবো যে বাইরের জগতের কাছে এত হেয় প্রতিপন্ন না হয়, তার জন্য কিন্তু আমরাও হই আর কি। কারণ কান টানলে মাথা আসে আর কি। কারণ আমিও তো চলচ্চিত্রের মানুষ, অনেক সময় শুনতে হয় যে আপনাদের চলচ্চিত্রের মানুষ মানে কিছু কিছু, আমি সবার কথা বলছি না, যে এমন তেমন হ্যান ত্যান এটা সেটা, এটা আমি কখনোই চাই না। আমাদের আমি চলচ্চিত্রের মানুষ, আমি সবসময় চাই আমার চলচ্চিত্রকে নিয়ে আমি গর্ব করতে চাই, চলচ্চিত্রের শিল্পী কলাকুশলীদেরকে নিয়ে গর্ব করতে চাই। আমি কখনোই কখন চাই না যে কোনো রকম দ্বন্দ্ব থাকুক, খারাপ জিনিস মানে মানুষ পোষণ মানে খারাপ কিছু মানুষের মানে চিন্তাধারার মধ্যে চলে আসুক আর কি, কখনোই আমি চাই না।